মধ্যশিক্ষা পর্ষদের দু পঁচিশ সালের মাধ্যমিক এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা আমরা শুরু করতে যাচ্ছি আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে আমি প্রথমত টুয়েলভ ক্লাসের প্রথমত মাধ্যমিকেরটা বলি মাধ্যমিকের যে রুটিন সেটা হলো মাধ্যমিক পরীক্ষা শুরু হবে পঁচিশ তারিখ থেকে পঁচিশে ফেব্রুয়ারি পঁচিশ তারিখ পরীক্ষা হবে ইংরেজির পরীক্ষা বারোটা থেকে শুরু হয় এবং সোয়া তিনটের সময় শেষ হয় তারপর মাধ্যমিকের পঁচিশের পরে পরীক্ষা হলো আঠাশ তারিখ দু হাজার পঁচিশ ওই দিন পরীক্ষা হবে বাংলা হিন্দি ককবরক আর মিজো আঠাশ তারিখ আঠাশের পরে হবে মার্চের চার তারিখ চার তিন দু হাজার পঁচিশ ওই দিন হবে সোশ্যাল সায়েন্স মানে হিস্ট্রি অ্যান্ড পলিটিক্যাল সায়েন্স আবার সোশ্যাল সায়েন্স আরেকটা পেপার ইকোনমিক্স এবং জিওগ্রাফি এই দুটো মানে চৌঠা মার্চ মাধ্যমিকের হলো শুধু সোশ্যাল সায়েন্সের পরীক্ষা তারপর হচ্ছে মার্চের আট তারিখ ওই দিন পরীক্ষা হবে মাধ্যমিকের সায়েন্স মানে বায়োলজি আর সায়েন্স হচ্ছে ফিজিক্স আর কেমিস্ট্রি এই শুধু সায়েন্সের পরীক্ষা মাধ্যমিকের আট তারিখ আটই মার্চ আর মাধ্যমিকের তেরোই মার্চ পরীক্ষা হবে ম্যাথামেটিক্স বেসিক এবং ম্যাথামেটিক্স স্ট্যান্ডার্ড এই দুটো আর আঠারো মার্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ ওই দিন হচ্ছে সিক্স সাবজেক্টের পরীক্ষা মানে ভোকেশনাল যতগুলো সাবজেক্ট আছে ওই ভোকেশনাল বিভিন্ন সাবজেক্টের পরীক্ষা হবে দশটা সাবজেক্ট আছে ভোকেশনাল মাধ্যমিকের তাহলে আমাদের এই হলো মাধ্যমিকের রুটিনটা আর মাধ্যমিক লেভেলে আমাদের মাদ্রাসায় যে পরীক্ষা হয় সেটাকে বলা হচ্ছে আলিম তো আলিম পরীক্ষা হবে শুরু হবে পঁচিশে ফেব্রুয়ারি ওই দিন হচ্ছে ইংরেজির পরীক্ষা আঠাশে ফেব্রুয়ারি হচ্ছে অ্যারাবিক আর বাংলা আর মাধ্যমিকের চৌটা মার্চ পরীক্ষা হলো সোশ্যাল সায়েন্স দুটো একটা হলো হিস্ট্রি পলিটিক্যাল সায়েন্স আর একটা ইকোনমিক্স আর জিওগ্রাফি আর আটই মার্চ হবে ওই সায়েন্স যেটা বায়োলজি আর ফিজিক্স কেমিস্ট্রি এসব পরীক্ষা মাধ্যমিকের তেরো মার্চ পরীক্ষা হবে ম্যাথামেটিক্স বেসিক ম্যাথামেটিক্স স্ট্যান্ডার্ড আর আঠারো মার্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ ওই দিন পরীক্ষা হবে থিওলজি থিওলজি পরীক্ষা হবে আঠারো মার্চ এই হল আমাদের মাধ্যমিকের পরীক্ষার রুটিন তারপরে আমাদের দ্বাদশ শ্রেণীর যে রুটিন সেটা হচ্ছে দ্বাদশের পরীক্ষা শুরু হবে চব্বিশে ফেব্রুয়ারি ওই দিন শুধু ইংরেজি পরীক্ষা বারোটা থেকে ছয় তিনটে অবধি পরীক্ষা হবে দ্বাদশের ইংরেজি পরীক্ষা চব্বিশে ফেব্রুয়ারি তারপরে সাতাশে ফেব্রুয়ারি দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হচ্ছে বাংলা হিন্দি ককবরক আর মিজো পয়লা মার্চ দ্বাদশের পরীক্ষা হবে কেমিস্ট্রি আর পলিটিক্যাল সায়েন্স মার্চ তিন তিন দু হাজার পঁচিশ দ্বাদশের আর হবে পাঁচই মার্চ দ্বাদশের পরীক্ষা হবে বুধবার অ্যাকাউন্টেন্সি বায়োলজি আর হিস্ট্রি সাতই মার্চ দ্বাদশের পরীক্ষা হবে ম্যাথামেটিক্স আর ফিলোসফি দশই মার্চ সোমবার ওই দিন দ্বাদশ পরীক্ষা হলে হচ্ছে ইকোনমিক্স আর বারোই মার্চ বারো তিন ক্লাসের তে পরীক্ষা হবে সাইকোলজি চোদ্দ মার্চ হবে দ্বাদশের জিওগ্রাফি তারপরে সতেরোই মার্চ হচ্ছে সংস্কৃত স্ট্যাটিস্টিক্স এবং এই তিনটে বিষয় মার্চ হচ্ছে সোসিওলজি একুশে মার্চ পরীক্ষা হবে ফ্রাইডে কম্পিউটার সায়েন্স আর মিউজিক আর বাইশে মার্চ দ্বাদশের পরীক্ষা শেষ ওই দিন হচ্ছে ওই বিভিন্ন ভোকেশনাল সাবজেক্টের পরীক্ষা টুয়েলভে সাতটা ভোকেশনাল সাবজেক্ট আছে এগুলো পরীক্ষা হবে তাহলে আমাদের দ্বাদশের পরীক্ষা শুরু হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি আর শেষ হচ্ছে বাইশে মার্চ আর দ্বাদশে যেটা ফাজিল পরীক্ষা মানে মাদ্রাসা যেটা দ্বাদশ মানে যেটা পরীক্ষা সেটা শুরু হবে চব্বিশে মার্চ আর চব্বিশে ফেব্রুয়ারি চব্বিশে ফেব্রুয়ারি ফাজিল পরীক্ষা শুরু হবে ওই দিন হচ্ছে ইংরেজির পরীক্ষা সাতাশে ফেব্রুয়ারি হচ্ছে বাংলা পরীক্ষা পয়লা মার্চ হচ্ছে পলিটিক্যাল সায়েন্স থার্ড মার্চ হচ্ছে এডুকেশন পাঁচই মার্চ হচ্ছে হিস্ট্রি সাতই মার্চ হচ্ছে ফিলোজফি দশই মার্চ ইকোনমিক্স আর সতেরো মার্চ হচ্ছে ফাজিল যারা পরীক্ষা দেবে ওদের অ্যারাবিকের পরীক্ষা সতেরো মার্চ এই পরীক্ষা শেষ